উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত।
এত সময় এতটুকুই বলবো,
না হতো আজকে বিপ্লব সৃষ্টি হতো না।
সাবেক সভাপতি মরহুম আলহাজ শাহ আলম সাহেবকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্পাদক জহির আহমদ সাহেবকে শুনবো একটাই বক্তব্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাঙামাটি শেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা সভাপতি উপস্থিত জাতীয় দলকে এই পর্যায়ে
করে আমরা খুশি আজকে জিয়াউর রহমান এই বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে পাহাড়ি বাঙালির ঐক্যের প্রতীক স্বৈরাচার বিরোধী আন্দোলনে যিনি আমাদের সবাইকে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাঙামাটি জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক।
বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি এবং তারপরে আজকে সমাবেশের সম্মানিত সভাপতি।
গুটি কয়েক নেতৃবৃন্দ পার্টি অফিসকে জিয়াউর রহমান নিজের জীবন, পরিবারের জীবন।
আমরা আমাদের যত নেতৃবৃন্দ এখানে আলাপ করেছেন সবগুলো হলো বাংলাদেশ ভিত্তিক। আমরা এটা আপনারা এই উপজেলা বিএনপি
মার্কা আছে,
নির্যাতিত, নিপীড়িত, গুম খুনের শিকারের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট
পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে একটি জেলা বিএনপির সভাপতি হিসেবে উপজেলা এবং পৌর বিএনপির নেতৃত্বে।